হর হর মহাদেব। আমি এখন দাঁড়িয়ে আছি উত্তরকাশীতে, উত্তরকাশী পাহাড়ের উপরে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখনও এখান থেকে এক কিলোমিটার উপরে উঠতে হবে। সিঁড়ি ভেঙে ভেঙে সিঁড়ি ভেঙে ভেঙে উপরে যেতে হবে। এই যে কিছু লোক এখন যাচ্ছে, কিছু লোক যাচ্ছে আর কিছু লোক ওপরে চলে গেছে সব।
কপুরটা নিয়ে চ। কপুরটা
এই যে ওপর দিকে সব চলে গেছে, ওপর থেকে সব ফেরত আসছে ভোলানাথের দর্শন করে। পুরো পাহাড়ের উপর দেখতে পাচ্ছেন, সব পাহাড়ের উপর
अरे हमारा भांडी वाला जो टेंशन में भी होली क्या उनके प्लेन में होती है।
সব দর্শন করতে যাচ্ছে, ভোলেনাথের দর্শন হবে। আমরা এখান থেকে যাব গোমূত্র, গোমূত্র যাব, তারপরে ওখান থেকে যাব আমরা কেদার, কেদার, তারপরে বদ্রীনাথ, তারপরে আমরা বাড়িতে ফিরবো। দেখুন সব কত উৎসাহের সঙ্গে সব ভোলেনাথকে দর্শনে যাচ্ছে। হর হর মহাদেব। আমিও চলছি, পরে দেখা হবে, পরে কথা হবে।
হয় না জানো।